কেউ বেঁচে আছেন শরীর স্প্রিন্টার নিয়ে ১৪ বছর পরও বিভৎস স্মৃতির তাড়নায় রাতের ঘুম হারাম হয় কারো কারো। ২১ আগস্টের গ্রেনেড হামলা এভাবেই কেড়ে নিয়েছে অনেকের স্বাভাবিক জীবন। দীর্ঘ অপেক্ষার পর সেদিনের হামলাকারী ও রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ঘটানো এই হামলার ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক সাজা চান তাদের সবাই। আরও জানাচ্ছেন নাদিয়া শারমিন।
উনি নামতে যাবেন আর কি, স্টেজে নামতে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আমি বললাম, আমরা ফটো সাংবাদিকরা তাকে রিকোয়েস্ট করলাম যে আপা একটা ছবি তুলবো। তো উনি দাঁড়ালেন, দাঁড়িয়ে আমাদের ছবি তোলার জন্য সুযোগ করে দিলেন। ঠিক সেই মুহূর্তটাই গ্রেনেডটা বিস্ফোরিত হলো।
ওই আওয়াজে আমাদের যে আইবি আপা ছিল, আইবি আপার পাশে আমি দাঁড়াইছিলাম, আইবি আপা পড়ে গেল, তার স্পিন্ডারটা আমার শরীরে লাগছে, সে তার পাশে আমি পড়েছিলাম, আমার পা দিয়ে রক্ত ঝরতেছিল, কিন্তু আমি আর উঠা দাঁড়াইতে পারিনি।
আমরা মনে করছিলাম কোনো বোম বা কিছু সিঁড়ির গোড়ায়, পরবর্তীতে আরেকটি, পরবর্তীতে আরেকটি, এরপর মুহুর্মুহুর আক্রমণ। নেত্রীর দুটির পরেই কিন্তু আওয়ামী লীগ নেতারা, আমরা সবাই নেত্রীকে পিছের দিকে নিয়ে নেত্রীকে মানবঢাল সৃষ্টি করে আমরা তারপরে নেত্রীকে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে নেত্রীকে গাড়িতে তুলতে গেলাম। সেই গাড়িতে তোলার সময়ও আবার আক্রমণ। তো আবারও নেত্রীর গাড়িটা যখন রওনা হচ্ছে তখন কিন্তু আবার গুলি করছে।
বিভৎস সেই স্মৃতি আর পরে নিজের ও পরিবারের উপর নির্যাতনের খড়গ নেমে আসার কথা মনে করে এখনও ঘুমাতে পারেন না আহত ও সেদিনের প্রত্যক্ষদর্শীদের অনেকে।
আমার নামে মামলা করতে চাইছে, পিন্টু নিজেই করেছে, আমার বাইরে নিয়ে বাথরুমে আটকে রাখছিল। স্পিনটার আমার নাবিতে অনেকগুলো ছিল, এখন পায়ের গোড়ার বেরোয়নি।
তারা চান এবারের রায়ের পর যাতে আর কোনোদিন কেউ এই দেশে হত্যা সন্ত্রাসের রাজনীতির চর্চা করার সাহস না পায়।
রাজনৈতিক কর্মসূচিতে হামলা হয়, কিন্তু যে গ্রেনেড যুদ্ধে ব্যবহৃত হয় সেই গ্রেনেড হামলা হবে এই রাজনীতি ইতিহাসে এটাই বোধহয় কোনো প্রথম একটি আক্রমণ। আমরা এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করতেছি।
তারেক জিয়া ও তো এটা মূল হোতা, ওর ফাঁসি আমরা চাচ্ছি।
এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা দ্বিতীয়বার আর এই বাংলাদেশে না ঘটে।
নাদিয়া শারমিন, ৭১, ঢাকা।